বাবা আর কতক্ষণ? ব্যাগ কিনুম কখন আর স্কুলে যাবো কখন?
ট্রাক্টর ওখানে আয়া পড়বো, আর একটু অপেক্ষা করবো।
তোমার ফোনই ধরে না, আবার আইবো। তুমি একটা ট্রাক্টর কিনা ফেলাও বাবা।
এত টাকা কই পামু?
ট্রাক্টর কিনতে না পারলে একটা পাওয়ার টিলার কিনো। তুমি দেখো নাই ওই গ্রামে করিম চাচা একটা কিনছে লাল রঙের?
আরে কি কস, এত বড় জায়গা চাষ করতে হলে লাগবো ট্রাক্টর।
আর কতদিন মানুষের ট্রাক্টর ভাড়া করে চাষ করবা? সবার চাষ শেষ আর আমগোটা তখন শুরু হয়। একটু মোবাইলটা দাও তো বাবা, একটা জিনিস তোমায় দেখাই, তাহলে তুমি বুঝবা।
জাপানিজ টেকনোলজি দিয়ে তৈরি একশো চৌচল্লিশ পাইপ বিশিষ্ট রেডিয়েটর, স্প্রিংযুক্ত আরামদায়ক সিট, পঁচিশ হর্স পাওয়ারের শক্তিশালী ইঞ্জিন এবং আটাশ ব্লেড, নয়শো এমএম এর বিশাল রোটাভেটর, যা অন্য টিলারের তুলনায় ষাট ভাগ বেশি জমি চাষ করে।
এসিআই পাওয়ার টিলার, চল বাবা তোরে লইয়া এসিআই পাওয়ার টিলার দেখে আসি, আর তোর ব্যাগটাও কিনে নিয়ে আসি, চল।
তোমার ওপর আস্থা আমার, বিশ্বাস আছে সবার। টিলার হয়েও চাষে তুমি পুরা একটা tractor. A C I power tiller, A C I power tiller, বিশ্বাস আছে সবার।
নে বাবা,
কি লতিফ ভাই, আপনিও দিয়ে এসিআই পাওয়ার টিলার কিনা ফেলাইছেন?
দেখতে পাওয়ার টিলার হলে কি হইব, কামে কিন্তু ট্রাক্টর, সময় বেশি লাগে না।
হ ভাই, আমার আঠারো ফালের যে পাওয়ার টিলার আছিল সেইটা এক্সচেঞ্জ কইরা এসিআই এর আঠাশ ফালের পাওয়ার টিলার খেতে নামাইছি। এইটা আসলে একটা ট্রাক্টর।
একদম।
বাবা আমার এবার একটু টিলারটা দাও, আমি একটু ট্রাক্টরটার লাগে রেস করে আসি।
হ্যাঁ ওরে।
A C I power tiller, A C I power tiller, বিশ্বাস আছে সবার। এসিআই পাওয়ার টিলার, দেখতে টিলার, কাজে ট্রাক্টর।